শালার জ্বর ভালো হয় না, মুখে কোনো রুচিও নয়, খেতে ইচ্ছে করে শুধু ঝাল ঝাল করে ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বপ্নচারিণী পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি লাকি। আশা করি তোমরা ভালো আছো আর সবসময় ভালো থাকো এই কামনা করি। আমি ভালো নেই, আমার জন্য সবাই একটু দোয়া কইরো। আজ দীর্ঘদিন হয়ে গেল আমার ঠান্ডা লাগছে, জ্বর আসছিল। জ্বরটা এখন মোটামুটি ভালো, কিন্তু ঠান্ডাটা এমন পর্যায়ে লাগছে যে কাশি কাশতে কাশতে বুকটা যেন ব্যথা হয়ে গেছে। আর এত কষ্ট করে কেউ ভয়েস দেয়, কিন্তু কি করব, ভয়েস না দিলেও তো নয়, কারণ ভিডিও তো ছাড়তেই হবে। ভিডিও না ছাড়লেও আমার পেজের বারোটা বেজে যাবে। আর এই ঠান্ডা কাশিতে শুধু ঝাল ঝাল করে ভর্তাই খেতে ইচ্ছে করে, সাথে বম্বে মরিচ। তাই আজকেও একটা ভর্তার রেসিপি করব। এর জন্য আমি কতগুলো পটল ছিলে নিয়েছি, আলু ছিলে নিয়েছি। এখন এগুলো সুন্দর করে ধুয়ে আমি পটলগুলো আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। আলু যেহেতু একটু মোটা, তাই আলু আমি কয়েক টুকরা পিস করে নিয়েছি। এভাবেই আমি সব পটল আলুগুলো সুন্দর করে কেটে নেব। নেওয়ার পর এখানে আমি পটল নিছি চার পাঁচটা আর আলু নিছি দুইটা। এই তো সব কাটা শেষ। এখন আমি এগুলো একটা বাটিতে সুন্দর করে সাজিয়ে নেব। সাথে পটল, আলু আর হচ্ছে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে নিয়েছি দুইটা শুটকি। এই শুটকিগুলো কিন্তু কিশোরগঞ্জ থেকে আনা, এর নাম নাকি চাপা শুটকি, কিন্তু খেতে অদ্ভুত স্বাদ। আর হচ্ছে এই শুটকিগুলো যদি আপনারা একটা শুটকি দিয়ে রান্না করেন কোনো কিছু, তাহলে এই বাড়ি থেকে আরেক বাড়ি পর্যন্ত ঘ্রাণ চলে যাবে, এত ঘ্রাণ আর খেতে সেই তো মজাদার। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি একটু তেল দিয়ে এগুলো সব আলু পটল দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে ভর্তা করলে কিন্তু ভর্তার টেস্টটা একটু অন্যরকম হয়। তোমরা যারা ভর্তা খেতে পছন্দ করো তারা অবশ্যই একদিন বাসায় এভাবে ভর্তা বানিয়ে খাবে, তারপর অবশ্যই আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে, আমাকে জানাবে। আর তোমরা ভর্তা কে কে পছন্দ করো সেটাও কমেন্ট করে জানাবে। এই তো পটল আলু ভাজা শেষ। এগুলো এক সাইড করে আমি এখন পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ সবগুলো দিয়ে সুন্দর করে ভেজে এগুলো সাইডে রেখে তারপর এখন শুটকি মাছ দুটো দিয়ে সুন্দর করে ভেজে নেব। হালকা একটু সরিষার তেল দিয়ে দিলাম, ভেজে তারপর নিয়ে নেব, কারণ এই মাছগুলো একটু ভাজলে অসাধারণ একটা ঘ্রাণ আসে। শুটকি মাছগুলো ভাজা শেষ হয়ে এখন আমি সবগুলো আবার একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিয়ে তারপর আমি এই তো নামিয়ে নেব। ফ্রাই প্যান থেকে নামিয়ে নিলাম। এখন আমি এগুলো সুন্দর করে পাটায় বেটে নেব। পাটায় বেটে নেওয়ার জন্য পাটাটা ধুয়ে রেডি করে আগেই রেখেছি যাতে পানি পানি না থাকে। এই তো এখন পাটাটা শুকনা হয়ে গেছে, আমি এগুলো সুন্দর করে পাটায় বেটে নিচ্ছি। আপনারা হয়তো জানেন না, এই ভিডিওটার ভয়েস দিতে আমার প্রায় তিন ঘন্টা সময় লাগছে, কারণ যখনই ভয়েস দিতে যাই তখনই আমার কাশি কাশতে কাশতে অবস্থা শেষ হয়ে যাচ্ছে। কবে যে এই ঠান্ডা কাশি ভালো হবে, তোমরা সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া কইরো তো, যাতে খুব তাড়াতাড়ি আমার কাশিটা ভালো হয়ে যায়। কথা বলতে বলতে দেখো আমার ভর্তাটা বাটা শেষ হয়ে গেছে। আমি একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এখন গরম গরম ভাতের সাথে আমি ভর্তাটা খাবো, তার জন্য আমি প্লেটে গরম ভাত নিয়ে নিলাম, ভর্তা নিয়ে নিলাম। এই তো দেখো খাচ্ছি, আহ কি মজা, অসাধারণ টেস্টি হয়েছে। অনেক কষ্ট করে ভয়েস দিয়েছি, প্লিজ তোমরা কষ্ট করে একটু লাইক কমেন্ট কইরো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।